কাঠবাদাম লেগে আছে, দেখেন কাঠবাদাম কিন্তু পড়তেছে। আমরা বেশি খাচ্ছি না, অল্প খাচ্ছি। বিসমিল্লাহ। আল্লাহু আকবার, কি সুন্দর তিল দেওয়া। এতটা পুষ্টিকর এটা, বাচ্চা বৃদ্ধ সবার জন্য, লিচু ফুলের মধু দিয়ে তৈরি করা। আসসালামু আলাইকুম। স্বাদের বাজারের হানিনাট সম্পর্কে যা জানতে চাচ্ছেন, অর্থাৎ আমরা আজকে দুটি কাজ করব। এক নাম্বার, আমাদের স্বাদের বাজারের হানিনাট খুলে দেখাবো কি কি আছে এর মধ্যে, যেরকম দিচ্ছি সেরকম কি পাবেন, এবং অন্য বাহির থেকে নিয়ে আসা একটি হানিনাট আপনাকে খুলে দেখাবো ইনশাআল্লাহ। প্রথমত, আর এখানে আইটেম দেখতে চাচ্ছেন, আমি এগুলো আপনাদের সামনে রাখছি না ভাই, এগুলো একটু দূরে নিলে ভালো হয়। আপনি থাকেন, আমি নিচ্ছি আমি নিচ্ছি। আচ্ছা, প্রথমত বিষয় হচ্ছে আপনার একটু কাছে আসতে হবে ক্যামেরাম্যান ভাইকে। আমি এখানে আপনাকে দেখাচ্ছি আমাদের এই হানিনাটটা দিয়ে। দেখুন, এই হানিনাটটা বাজার থেকে বাহির থেকে নিয়ে আসা, ঠিক আছে। আমি এটা ঢাললাম, এখান থেকে ঢাললাম। এটা অথবা পড়তে একটু সময় লাগবে কম বেশি। আপনার আচ্ছা, পুরোপুরি ঢাললাম না, মোটামুটি ঢাললাম। হুম, ঢাললাম। দেখেন, একটু কাছে নিয়ে আসেন প্লিজ। এই যে হানিনাটটা দেখতে পাচ্ছেন, কি দিয়েছে? কাঠবাদাম দিয়েছে, কিছু খেজুর আছে, আলহামদুলিল্লাহ, চীনা বাদাম কিন্তু মোটামুটি দেওয়া আছে, দুই এক পিস আখরোট দেখতে পাচ্ছেন। এটা কিন্তু বাহির থেকে নেওয়া আসা। এইটা সাতশো টাকা অ্যাভেলেবেল মানুষ বিক্রি করতে পারবে। আর এর থেকে বেশি প্রাইসে গেলেই তখন কিন্তু আমাদের অন্যরকম লাগে। কিন্তু এটা কি আসলে হানিনাটের মধ্যে পড়ে? আমার মনে হয় এটা মধুময় বাদামের মধ্যে পড়েই না। আমাদেরটা করে দেখাচ্ছি, দেখেন। বিসমিল্লাহ, স্বাদের বাজারের হানিনাট সবার থেকে সেরা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন ক্যামেরাম্যান, দেখেন একটু। বিসমিল্লাহ বিসমিল্লাহ, কি সুন্দর তিল দেওয়া না, কি সুন্দর তিল দেওয়া। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, কি সুন্দর তিল দেওয়া। আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। কাঠবাদাম লেগে আছে, দেখেন কাঠবাদাম কিন্তু পড়তেছে, কাঠবাদাম কিন্তু ভিতরে আরো আছে, আমি বের করলাম না। আমাদের এই স্বাদের বাজার সব থেকে মেইন ফোকাসটা কোন জায়গায় দেখতে পারেন আপনি? মেইন ফোকাসটা দেখুন, আস্ত কত বড় একটা সাইজের তিন ফল পাচ্ছেন, দুটো তিন ফল পেয়ে যাচ্ছেন সব থেকে বড় সাইজের। এপ্রিকট, তিন তিনটে এপ্রিকট পাবেন, তিন তিনটে এপ্রিকট পাবেন, তিন তিনটে এপ্রিকট। সাথে পাবেন চারটা খেজুর, চারটা খেজুর পাচ্ছেন, সব থেকে ভালো মানে চারটা খেজুর। এখন আমাদের এই হানিনাট এবং এই বাইরে থেকে নিয়ে আসা হানিনাটের পার্থক্য দেখতে বুঝতে পারবেন যে এখানে তিন ফল মাত্র দুটো আছে, আর আমাদের তিন তিনটে এপ্রিকট দিয়ে আমরা ড্রাই ফ্রুট সহ কাজু বাদাম, চীনা বাদাম, পেস্তা বাদাম, আখরোট, কত ধরনের বাদাম, পাঁচ ধরনের বাদাম দিয়ে আমরা কিন্তু আমাদের এই হানিনাটটা মেক করে থাকি। ভাই একটু খান, এটা খান, ভালো বানান, আমি খাচ্ছি। আপনি দেখেন, আমরা এমন বাদাম বানাই না যেটা আপনাদের খেতে দিব না, বরং আমরা খেয়ে দেখাবো ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। বেশি খাচ্ছি না, অল্প খাচ্ছি। বিসমিল্লাহ। হুম হুম হুম, হুম, আলহামদুলিল্লাহ, সেরা স্বাদ। এতটা পুষ্টিকর এটা, বাচ্চা বৃদ্ধ সবার জন্য। লিচু ফুলের মধু দিয়ে তৈরি করা। আপনি যদি সরিষা ফুলের মধু দিয়ে হানিনাট খান, এটা জমে যায়, আর লিচু ফুলের মধুটা এটা অত সহজে জমে না। অতএব আমরা অনেকে বুঝি না, সরিষা ফুলের সরিষা ফুলের মধু জমে গেলে খারাপ হয় এমন না, কিন্তু লিচু ফুলের দিয়ে হানিনাট মাইক করা আলহামদুলিল্লাহ এপ্রিকট ভাই স্বাদটাই অন্যরকম আলহামদুলিল্লাহ। যদি নিতে চান স্বাদের বাজারের premium honey nut, premium premium hundred percent premium, একেবারে প্রত্যেকটা খাবার অথেন্টিকভাবে অর্গানিকভাবে আমরা সোর্স করে থাকি। সুতরাং কল করতে পারেন zero one seven two one six three nine double five নাম্বারে, কিংবা ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া আছে, অর্ডার নাও বাটনে ক্লিক করে অবশ্যই অর্ডার করতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।